Hello friend, good morning and welcome back to my channel Srabanti's creation. সকাল সকাল একটা নতুন ব্লগের সাথে তোমাদের সামনে চলে এসেছি। তো এখন ঘড়িতে সময় সকাল বাজে পৌনে নটা। পৌনে নটা থেকে আমি আমার আজকের ব্লগ স্টার্ট করলাম। আর এদিকে ঘুম থেকে মা উঠে পড়েছে। কালকে রাত্রিবেলা আর তো কিছু খায়নি, আর সারা রাত্রিরই মার খুব গ্যাসের প্রবলেম হচ্ছিল। আর এদিকে সকালবেলা এখন উঠে একটু মাকে বললাম গ্যাসের ওষুধ খাও, আর মাথাটাও যন্ত্রণা করছে, কারণ ওই গ্যাসটা অনেক সময় মাথায় উঠে গেলে মাথাটা এরকম যন্ত্রণা হয়, তো ওই জন্য এখন শরীরটা ঠিক আছে। আমি মাকে বললাম আমি রান্না করি, তো মার তো হবে না, তাড়াতাড়ি করে সব কিছু করবে। সকালবেলায় দেখো এদিকে বাবা কালকে লাউ এনেছে, সেই লাউটাও কেটে চিংড়ি মাছ দিয়ে বসানোও হয়ে গেছে। আমি এখন যাবো ওই ঘরে বিছানা টিছানাগুলো গোছাবো, গুছিয়ে তারপর মাম্মাম এখনও ব্রাশ করেনি, ওকে ব্রাশ করাবো। আর আমি ফ্রেশ হয়ে গেছি, এখন আমি একটু চা খাবো, খেয়ে মাম্মামকে একটু পড়া দেবো, ও বসে বসে পড়াশোনা করবে। আর আমি দেখি এদিকে মাকে এসে, মা যদি ডিমের, আজকে আমাদের ডিম হবে, দেখি কি রান্না একটু করে দিই, তাহলে সাথে থাকো, পরে আবার আসছি।
তো এদিকে কিন্তু আমি এই ঘরে চলে এসেছি আর বিছানা গোছানোর কাজ কিন্তু শুরু করে দিয়েছি, মানে আমার রেডিমেড বিছানা গোছানো। এটা তোমাদের প্রতিদিন ব্লগেই কিন্তু তোমাদের আমি দেখাই যে একদম যত দায়সারাভাবে গোছানো যায়, অত চাদর সরিয়ে ঠিক করে তোষক ঠিক করে অতভাবে আমি করি না, জাস্ট বিছানাটা গোছানো নিয়ে কথা, ভালোভাবে এমনি গুছিয়ে ঝেড়ে দিই ব্যাস। আর এদিকে মাম্মাম দেখো ক্যামেরার সামনে দিয়ে বারবার নাচানাচি করে যাচ্ছে, হাঁটাহাঁটি করে যাচ্ছে, এই করতে গিয়ে ধপাস করে পড়লো। হুম, সেখানে ওকে বলছি আর কথা বলছি যে তুমি ওরম করে যাচ্ছ কেন, ও নিচু হয়ে হামাগুড়ি দিয়ে যাচ্ছে, আমার ক্যামেরা চলছে তাই সেই জন্য নাকি অসুবিধা হবে, ওই জন্য ওই করতে গিয়ে হাঁটুতে একটু লাগলো। তো যাই হোক, এদিকে কিন্তু আমার বিছানা গোছানো দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে।
তো এই দেখো এখানে লাউ কুচিয়ে চিংড়ি মাছ দিয়ে অলরেডি বসিয়ে দিয়েছে মা। এটা এখন একটু হলুদ দেবে আর একটু ঢাকা দিয়ে। লাউ থেকে তো এখন জল বেরোয় প্রচুর, তো এখন এটা হবে, সময় লাগবে। আর পাশে প্রেশার ডাল, মুসুরির ডাল হবে, তাই ডাল সেদ্ধ করতে দিয়ে দিয়েছে। আর তোমার শরীর এখন কেমন আছে?
মোটামুটি আছে,
মোটামুটি এখন গ্যাসটা কমেছে?
একটু কমেছে।
ঠিক আছে, তাহলে চলো পরে আসছি।
আর কাল রাত থেকে যেহেতু মায়ের গ্যাস, মানে শরীরটা এখনও একটুখানি মানে গ্যাসটা কমে গেছে, বাট এখনও যেন খিদেটা একটু কম কম বলছে, ওই জন্য আমি মাকে একটু যতটা পারছি হেল্প করে দিচ্ছি। দেখো বেসিনে কয়েকটা বাসন ছিল, সব কিছু তো আর রীতাদিকে দেওয়া যায় না, ওই জন্য এই বাসনগুলো যেগুলো দিয়ে খাবার টাবার ঢাকা থাকে, ধরো চায়ের কাপ ডিশ যা আছে, এগুলোকে কিন্তু আমি চটপট করে মেজে ফেলছি। মেজে তারপর মাম্মামকেও ব্রাশটা করাবো, মুখ ধোয়াবো, তো এগুলোকে মেজে আমি ঝুড়িতে রেখে দেবো। আর তারপর বেসিনটাও পরিষ্কার করে নেব, ঠিক আছে। তো মায়ের শরীরটা মানে কি বলতো, মার এই অপারেশনের পর থেকে গ্যাস ট্যাসগুলো একদমই ছিল না, কিন্তু হঠাৎ করে মানে ওই যে বললাম সর্ষে দিয়ে পটল খেয়েছে, ওই সর্ষেটা আর কি সহ্য হয়নি, যার জন্য ওই মানে রাত থেকে ওই গ্যাসে ভুগছে। আর এদিকে দেখো গুড়গুড়ি কিন্তু ব্রাশ করা শুরু করে দিয়েছে। ও আবার হচ্ছে কি বলতো নিজে নিজে ব্রাশ করবে, আমাকে করতে দেবে না, তো যার জন্য এখানে ওর ব্রাশ করা প্রায় হয়ে গেছে, শুধু চোখ মুখটা এবার আমি ধুয়ে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। তারপর ওকে একটুখানি কিছু খাইয়ে দেবো। তাহলে চলো সাথে থাকো।
তো রান্নাবান্নার ডিপার্টমেন্ট আমি তারপর নিয়ে নিয়েছি মার কাছ থেকে জোর করে। আমি বললাম তুমি দাও, আমি করে দিচ্ছি। তো এখন দেখো আমি যেটা করছি সেটা হচ্ছে এখানে ডিমের ঝোল হবে, তো ডিমের মশলা কষা চলছে। আর এখানে হচ্ছে লাউয়ের খোসা ভাজা, আলু আর পেঁয়াজ দিয়ে এটা বসিয়ে দিয়েছি, দুটো হচ্ছে। আর তার আগে ডাল নামিয়ে ফেলেছি, মাম্মামের আলু ভাজা হয়ে গেছে। চলো তোমাদের একবার দেখিয়ে দিই। তো এখন এটা হাফ এখন ভাজা চলছে, আর এটা এখন মশলা কষা চলছে। এখানে ডিমগুলো ভেজে নিয়েছি। আর মাম্মামের বায়না হচ্ছে ও ভাজা ডিম খাবে দুপুরে, তো ডিমটা রেখে দিয়েছি। আর এখানে সকালে মাম্মামের আলু ভেজে নিয়েছি। এই যে ভাত রয়েছে, কালকে রাতে অনেকটা ভাত রয়েছে ঝরঝরে, এটা দিয়ে আলু ভাজা দিয়েও খাবে। আর এখানে দেখো মুসুরির ডালও করে ফেলেছি, পাতলা করে পেঁয়াজ দিয়ে করে ফেলেছি। আর মা তো এইটা করেছে লাউ চিংড়িটা, ঠিক আছে? তাহলে চলো, আর এইটুকুই রান্না আছে, এটা হলে মানে তারপর নিশ্চিন্ত। আর রীতা দিয়েও কাজে চলে আসবে। আর এরপর মাম্মামকে গিয়ে পড়তে বসাবো, কারণ এখন বেশি বাজে নাই, দেখো পৌনে দশটা সবে বাজে, তো এটুকু হয়ে যাবে। তারপর মামাকে পড়তে বসাবো। আর মা এখানে কালকে থেকে তো কিছুই খায়নি, এখন এখানে একটু চিড়ে খাচ্ছে, তো এখন খিদে পেয়ে গেছে জোর, ওই জন্য বললাম খেয়ে নাও। তুমিও খাচ্ছ ওখান থেকে? তো এখানে খাচ্ছে চিড়ে দিয়ে একটু দুধ দিয়ে আম দিয়ে এটা খাচ্ছে, তো খাক তাহলে। তুই ভাত আছে তো, তুই এটা খাচ্ছিস কেন? তো দেখো তাহলে চলো পরে আবার কথা হচ্ছে। এতে সময় হচ্ছে সকাল বাজে এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি। এখন আমাদের সবই কিন্তু কাজকর্ম হয়ে গেছে, আর মা এখন এখানে রেস্ট নিচ্ছে শুয়ে শুয়ে। রান্না বান্না সব হয়ে গেছে এখানে। এখন রীতাদি আসবে কাজের অপেক্ষা। আর মাম্মাম পড়াশুনো করছে এখন। মাম্মাম লেখো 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 বসো, তোর পড়াশোনা একটু বাকি আছে তো ও করছে। আর এখানে আমাদের দেখো সবই রান্না বান্না হয়ে গেছে, এগুলো তো দেখিয়েই দিয়েছি তোমাদের। এই ডিমটা শুধু পরে হয়েছে, এই যে। আর মোটামুটি তো সবই দেখিয়ে দিয়েছি আগে, ঠিক আছে। ও আর এখানে লাউয়ের খোসা ভাজা হয়েছে, এই যে, ঠিক আছে। তো আর লাউ চিংড়ি টিংড়ি তো জানোই কি হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। এখন মা একটু রেস্ট নিচ্ছে, কালকে রাতে ভালো ঘুম হয়নি তো, সারা রাত্রির ওই গ্যাসের জন্য ঘুমাতে পারেনি, ওই জন্য এখন একটু শুয়ে আছে। চলো তাহলে মাম্মামকে পড়াশুনো করিয়ে নিই, তারপর আর কি বিশেষ কোনো আর কাজ নেই, পরে আবার কথা হচ্ছে, সাথে থাকো। ঘড়িতে সময় হচ্ছে দুপুর বাজে একটা, আর আমাদের তিনজনেরই কিন্তু স্নান হয়ে গেছে। আমি স্নান করে এখন বেরোলাম, আর মাম্মামকে আগেই করিয়ে দিয়েছি, আর মা অনেকক্ষণ ধরেই করে করে ল্যাদ খাচ্ছে, এখন কোনো কাজ নেই, তিনজনেই শুয়ে বসে আছি। আর বাবা এখন আসেনি, বাবা ঢুকবে বাড়ি। আর বাইরে আজকের আকাশ আর বাইরের ওয়েদার বীভৎস টাইপের গরম পড়ে গেছে আবার। হ্যাঁ, যাও ভাবলাম মনে হয় বৃষ্টি বৃষ্টি হবে, কিছুই তো হলো না। গামি ঠান্ডা এখানে, তাও এই বাড়িতে আমাদের ডিরেক্ট মানে জলের লাইন আছে, সেখান দিয়ে ঠান্ডা মানে জল পড়ে, এই জন্য স্নান করে শান্তি। ওই বাড়িতে তো মানে ট্যাঙ্কিতে জল ওঠে, সেটা দিয়ে স্নান করি। এবার এখানে ঠান্ডা জলে করেই যাচ্ছি করে যাচ্ছি, মনে হচ্ছে না বাথরুম থেকে না বেরোই, এত আরাম লাগে।
এবার সেই স্নান টান করে নিয়ে তারপর এখন এসছি। আর মাম্মামকে সকালবেলা পড়াশুনো করিয়েছিলাম, অল্প একটু ম্যাথ বাকি আছে। ও সেই গেছিলো আমার দাদা বৌদির ঘরে, ওখানে গিয়ে ওদের সাথে রোজ খেলে, তো ওই জন্য এখন স্নান হয়ে গেছে। এখন বসে আর একটু লেখা বাকি আছে, সেটা লিখবে। আর আমি যত কাচাকুচি ছিল সব করে বাইরে দিয়ে দিয়েছি। বাইরের দেখো, দেখাচ্ছি বাইরের ওয়েদারটা কীরকম, দাঁড়াও।
আর এই দেখো মানে বাইরে আমি গ্রিলটা খুলছি, মানে আমি জামা কাপড়গুলো মেলার জন্য উঠোনে গেছিলাম, বিশ্বাস করবে না আমার মাথা পুরো ঘুরে গেছে ওপরের দিকে তাকিয়ে জামা কাপড় মেলতে গিয়ে। আর তেমন নিচের শান হচ্ছে আগুন গরম, দেখেছো কি কাঠফাটা রোদ। মানে এই রোদে আমার বাবা দোকান থেকে এই বেলা একটার সময় আসে প্রতিদিন। আকাশটা দেখো কি সুন্দর লাগছে, আকাশটা দেখতে তো ভালো লাগছে, কিন্তু যারা বাইরে থেকে আর কি এরম এই সময় ধরো অনেকেই তো আসে না, যাদের ব্যবসা বলো এ বলো, তাদের এরম আসা যাওয়ায় রোদ্দুরে বাবা কি কষ্ট, যারা অফিসে যায় প্রত্যেকেরই কষ্ট। আর আমাদের উচ্ছে গাছটাতে দেখো কি ছোট্ট ছোট্ট উচ্ছেগুলো, ওই জন্য আবার একটুখানি দেখলাম, তোমাদের দেখালাম। আর আমি এখানে দাঁড়িয়ে দেখছিলাম যে বাবা আসছে কিনা। দেখো বাইরেটা কিরম রোদ, তাহলে কত কষ্ট হয় রোজই তো এরকম আমাদের ধরো যারাই আর কি আমরা যারা বাড়িতে থাকি না হয় এক জিনিস, আর যারা বাইরে বেরিয়ে কাজ করতে হয় তাদের কত কষ্ট সত্যি, মানে মারাত্মক গরম, এ গরম সহ্য করা যাচ্ছে না গো।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। ঘড়িতে এখন সময় ছটা কুড়ি বাজে। আর বিকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। মানে আমি যেমন অ্যাজ ইউজুয়াল দুপুরবেলা ঘুমাই না, সেরমই মা আর মাম্মাম ঘুমাচ্ছিল, ওরা উঠলো, উঠে মাম্মামকে ফ্রেশ করে দিয়েছি। আর এখন একটু চা খাবো সন্ধ্যাবেলায়, চা আর বিস্কুট। তো দুধ নেই, দুধ ফুরিয়ে গেছে, দুধ আনতে যেতে হবে। তো মা এই সামনে পাড়ায় কাকিমার দোকানটা আছে, ওখান থেকেই নিয়ে আসবে। আনলে তারপর একটু চা খাবো। আর বাইরে প্রচণ্ড গরম আজকে, বিকাল থেকে উঠেই দেখতে পাচ্ছ মুখ চোখের অবস্থা পুরো। আর বাইরে ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, মানে আল মানে বাইরের আলোটা কিন্তু খুব সুন্দর, একটা হলদেটে আকাশ হয়ে আছে, যেন মনে হচ্ছে এক্ষুনি ঝড় উঠবে এইরকম মেঘ। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। তো এই দেখো একদিকে আকাশ নীল আর একদিকে হচ্ছে পুরো লাল আকাশ মেঘে ঢেকে যাচ্ছে। তো জানি না ঝড় বৃষ্টি কত দূর কি হবে, কিন্তু আকাশের দেখো মেঘটা এরকমভাবে ঢেকে যাচ্ছে। যাই হোক যাই হোক না কেন একটু হোক, প্রচণ্ড গরম লাগছে এখন, একটু হলে মানুষ শান্তি পাবে। আর এখানে মার সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেছে ঠাকুরকে, ঠিক আছে। তো চলো তাহলে আর কি, পরে আবার কথা হচ্ছে। এখন মাম্মামকে একটু পড়তে বসাবো।
তো অনেকক্ষণ বাদে আবার তোমাদের সামনে এলাম। আর এখন কিন্তু রাত প্রায় বাজে সাড়ে দশটা। আর আমাদের দেখো সবার মোটামুটি কাজ হয়ে গেছে। এখন হচ্ছে মাম্মামকে ফ্রেশ করে দিচ্ছি, কারণ এবার আমরা ঘুমিয়ে পড়বো। তো অনেক দিন বাদে তোমাদের সামনে আবার আসলাম। আর দেখতেই পাচ্ছ ও নাচানাচি কত কিছু শুরু হয়ে গেছে, যেটা সবসময়ের জন্য করে ক্যামেরা অন করলেই। আর এখন ওকে একটু চুলটা বেঁধে দেবো। আর যা বড় বড় চুল আর মাথায় ঝাঁকড়া চুল, মানে ওর চুল নিয়েই ওর গরমে পাগল হয়ে যায়। আবার যদি বলি কাটার কথা তখন চুল কাটবে না। তো যাই হোক, আমি বললাম দুটো বিনুনি করার থেকে একটা করে দিই, করে দিয়ে ঘুমা।
তাহলে হয়তো ভালো লাগবে। আর দেখো এদিকে কী যে ও করে যাচ্ছে শুধু দেখো, মানে হাসতে হাসতে আমি পাগল হয়ে যাচ্ছি যখন ভয়েসটা দেওয়ার সময়, মানে আমি পাগল হয়ে যাচ্ছি। তো যাই হোক, এখন ওকে একটুখানি এই জামাটাই পরিয়ে শোয়াবো। এতদিন আর কি এসিতে আমি একটু হাফ হাতা জামা পরাতাম, বাট এখন যা গরম তাতে আমি এই গেঞ্জি পরিয়েই শোয়াবো। আর এখন মুখে একটু ক্রিম দিয়ে দিচ্ছি, ব্যাস তাহলে কিন্তু ওর মোটামুটি কমপ্লিট। ঠিক আছে, তাহলে চলো এবার বিছানা টিছানাগুলো সব হবে, তারপর ঘুম। তাহলে আসছি, সাথে থাকো, তোমাদের গুড নাইট জানিয়ে তারপর ব্লগটা শেষ করব।
হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত হচ্ছে এগারোটা বাজে, আর আমাদের রোজকার মতো এই টাইমেই রোজ আমাদের খাওয়া দাওয়া শেষ হয়, সব কিছু কমপ্লিট হয়। তো এখনও তাই, আজকে সব কিছু শেষ মানে এইমাত্র সব শেষ হলো। এখন মা ফ্রেশ হতে গেছে, এরপর আমি যাব। আর গুড়গুড়িকে তো দেখতেই পেলে একদম রেডি করে দিয়েছি, দেখো ও পুরো রেডি। আর রোজ ও তাতাকে বিছানা করে দেবে, সব কিছু গুছিয়ে এনে দেবে।
Good night, love you, take care, Momo.
আর তারপরে দেখো এখানে এখন আদরের পর্ব চলছে প্রত্যেক দিনকার।
Good night, love you, take care, Momo.
তো তাতাকে আদর হবে, তিয়ানকে আদর হবে, তারপরে গিয়ে ঘুমাবে। ঠিক আছে, আমাকে আদর করবে না কিন্তু, শুধু এই দুজনকেই আদর করে।
Good night, love you.
এটা তোমাদের এখন দেখাচ্ছে, এরকম ফলস দেখাচ্ছে, কিন্তু আদৌ আমাকে করে না, এক কোনোদিনও করে না। তাতা তিয়ানকে শুধু আদর করে, করে টোরে তারপর ঘুমাবে। ঠিক আছে, তাহলে চলো আর কি, আজকে ব্লগ এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আবার আসবো নতুন ব্লগের সাথে তোমাদের সামনে। আজকের মতো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো। নাও বলে দাও, দুষ্টুমি করো না বাবা, ঠিক করে বলে দাও।
ফ্রেন্ডস ফ্রেন্ডস তোমাদের যেটা ভালো লাগে তাহলে ভালোবেসে দেবো। লাইক কমেন্ট শেয়ার করতে গুড নাইট, লাভ you, take care, Momo. খুব ভালো থাকো, খুব সুস্থ থাকো। আর আমি যেটা বলি সেটা খুব ভালো লাগে না, খুব ভালো। তোমরা খুব সুস্থ থাকো।
ঠিক আছে চলো, বক বক করে যাক আজকের মতো তাহলে, টাটা।